নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বর্ষফল। দু হাজার চব্বিশ সাল সামনের দিকে এগিয়ে আসছে। এই অবস্থায় প্রত্যেকটি মানুষ তারা ভাবছেন দু হাজার সাল কেমন কাটবে। দু হাজার একুশ, বাইশ, তেইশ যথেষ্ট পীড়াদায়কভাবে কাটবার পরে দু হাজার চব্বিশ কিন্তু আমাদের দিকে কিছুটা আশার আলো দেখাচ্ছে। এই দু হাজার চব্বিশ আমাদের জন্য কেমন কাটবে, কি ঘটতে পারে দু হাজার চব্বিশে, কতটা পরিবর্তন আসতে পারে আমাদের সাধারণ ভাগ্যের ক্ষেত্রে, সেই সমস্ত আলোচনা নিয়েই আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আমরা হস্তা নক্ষত্র নিয়ে। কালপুরুষের তেরো নম্বর নক্ষত্র, চন্দ্র এর অধিপতি। সফট স্কিল, সফটনেস এগুলি আমরা হস্তার মধ্যে দেখতে পাই। তারই সঙ্গে সঙ্গে দেখতে পাই আমরা হিলিং পাওয়ার। হস্তা নক্ষত্রের মধ্যে অন্যকে তুষ্ট করবার, অন্যকে পুষ্ট করবার যে ক্ষমতা রয়েছে, হস্তা নক্ষত্রের মধ্যে যে শৈল্পিক প্রতিভা রয়েছে, সেটা কিন্তু অন্যের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। কন্যা রাশির দশ ডিগ্রির পর থেকে পরবর্তী তেরো ডিগ্রি কুড়ি মিনিট, অর্থাৎ দশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত হস্তা নক্ষত্রের অবস্থান। হস্তা নক্ষত্রের অধিপতি চন্দ্র, কন্যায় এর অবস্থান। ফলে এর মধ্যে সফটনেস, এর মধ্যে নমনীয়তা, এর মধ্যে মানুষকে কনভিন্স করবার ক্ষমতা অনেকটাই বেশি। পরিবর্তনশীলতা হস্তা নক্ষত্রের বৈশিষ্ট্য। দ্রুত নিজেকে পরিবেশের সঙ্গে, নিজের পারিপার্শ্বিক অবস্থার সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা, এটা কিন্তু হস্তার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং এই হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ কিন্তু একটা রিমার্কেবল ইয়ার হতে চলেছে, মনে রাখার মতো একটা বছর হতে চলেছে। সাফল্যের নিরিখে, উন্নতির নিরিখে হস্তা কিন্তু জীবনে একটা বড় জায়গা অ্যাচিভ করতে পারবেন। সাডেন ডেভেলপমেন্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং যে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে এপ্রিল মাসের পর থেকে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের এপ্রিলের পর থেকে হস্তার জীবনে পরিবর্তন আসছে, সুপরিবর্তন আসছে। মূলত অর্থনৈতিক ক্ষেত্রে এই পরিবর্তন দেখতে পাওয়া যাবে।
দু হাজার চব্বিশ সালে হস্তা নক্ষত্রের জাতক এবং জাতিকাকে যে বিষয়টি অ্যাচিভ করতে হবে সেটা হলো আত্মবিশ্বাস। নিজের উপর ভরসা রাখতে হবে। ক্রমাগত পদক্ষেপ পড়বে এবং প্রত্যেকটি পদক্ষেপে লেখা থাকবে উন্নতি। তাই হস্তা নক্ষত্রের ভরসা রাখতে হবে নিজের উপর। সাধারণত হস্তা নক্ষত্রের মধ্যে নির্ভরশীলতা দেখতে পাওয়া যায়, কিন্তু দু হাজার চব্বিশ সালে এই নির্ভরশীলতা, পরনির্ভরশীলতা হস্তার জন্য ঘাতক সিদ্ধ হতে পারে। তাই হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাকে দু হাজার চব্বিশ সালে নিজের উপর ভরসা রাখতে হবে, নিজের কাজগুলো নিজেকেই করতে হবে, জীবনের সম্পূর্ণতা নিয়ে আসবার চেষ্টা এটা হস্তাকে করতে হবে। মূলত যারা স্বনিযুক্তি পেশার মধ্যে রয়েছেন, যারা বিজনেস করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রচেষ্টার মাত্রা বাড়াতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতি আরও উন্নত, আরও সাপোর্টিভ হয়ে উঠবে এবং ব্যবসার ক্ষেত্রে যে নতুন যোগাযোগগুলি আসতে দেখতে পাওয়া যাবে সেগুলিকে সম্পূর্ণ কাজে লাগাবার চেষ্টা হস্তাকে করতে হবে। কম্পিটিশন থাকবে, কম্পিটিশন আপনাকে ডাইভার্ট করবার চেষ্টা করবে, কিন্তু তার মধ্যেও আপনার উন্নতির গতি থাকবে অব্যাহত। দু হাজার চব্বিশ সাল স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি ভালোই থাকবে। সর্দি, কাশি, অ্যালার্জি, ঠান্ডা লাগা এই ধরনের সমস্যায় হস্তা ভুগবেন। তারই সঙ্গে সঙ্গে যারা ইতিমধ্যেই নার্ভের সমস্যায় ভুগছেন তাদের প্রবলেম কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। বয়স যদি ষাটের ঊর্ধ্বে হয় সেই ক্ষেত্রে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। মাথার যন্ত্রণা, সাইনাস, মাইগ্রেন ইত্যাদির কারণেও কষ্টপ্রাপ্ত হতে পারেন। ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, মানুষকে আপন করে নেওয়ার প্রবণতা বাড়বে, কিন্তু অতিরিক্ত নির্ভরশীলতা বিপজ্জনক হতে চলেছে। ধার বাকি এগুলি থেকে নিজেকে বার করে নিয়ে আসতে হবে হস্তাকে। হাতে টাকা পয়সা আসবে, নিজের উপর একটা নিয়ন্ত্রণ কায়েম করতে পারবেন হস্তা। পড়াশোনার ক্ষেত্রটি যথেষ্ট ভালো, শিক্ষার সূত্রে বিদেশ যাওয়া, অগ্রগতির সংযোগ রয়েছে। তবে যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন কিংবা কোনো টেকনিক্যাল এডুকেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেম, ভালোবাসা ইত্যাদির কারণে পড়াশোনায় বাধা বিঘ্ন আসতে চলেছে। অতিরিক্ত রোমান্টিকতা হস্তার ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। পড়াশোনা থেকে মন উঠে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যেতেই পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে হস্তা চিরকালই এফেক্টিভ এবং অ্যাক্টিভ। ভীষণ রোমান্টিক হস্তা নক্ষত্রের মানুষরা, এবং এরা যেভাবে প্রেম করেন, এদের ভালোবাসার যে স্টাইল সেটা কিন্তু পুরোপুরি ডিফারেন্ট এবং এই স্টাইল অন্যরা সাধারণত নকল করে থাকেন। এবং আমরা সকলেই জানি যে হস্তা নক্ষত্রে প্রচুর অভিনেতা অভিনেত্রী, বিনোদন জগতের সঙ্গে যুক্ত মানুষজন রয়েছেন। এই হস্তা নক্ষত্রে যারা রয়েছেন তাদের মতো স্টাইল সেটা কিন্তু অন্যদের ক্ষেত্রে আসে না।
সাধারণত রোমান্টিকতা এটা কিন্তু হস্তার কাছ থেকে আমাদের শিখতে হয়। বিবাহিত জীবন ভালো, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির পদক্ষেপ পড়তে পারে। পরকীয়া প্রেমের আকর্ষণ হস্তা কিছুতেই উপেক্ষা করতে পারবেন না। এই ধরনের সম্পর্ক আপনার জীবনে আসতে চলেছে। মানসিক শান্তি বাড়তে চলেছে হস্তার ক্ষেত্রে। পারিপার্শ্বিক কোনো একজন মানুষ, শুধু প্রেমিক কিংবা প্রেমিকা নয়, একজন বন্ধুত্বপূর্ণ মানুষ আপনার পাশে এসে দাঁড়াতে চলেছেন, তার একটা ব্যাপক সাপোর্ট হস্তা প্রাপ্ত হবেন। ডেভেলপমেন্টের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে, পারস্পরিক ঘনিষ্ঠতা বাড়বে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যেও গভীরতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। তবে স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় থাকবেন হস্তা। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য, ত্বকের সমস্যা, অ্যালার্জি, স্কিন ডিজিজ এই ধরনের সমস্যায় ভুগতে পারেন আপনার স্ত্রী। অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারেন, নার্ভ ওরিয়েন্টেড সমস্যা বাড়তে পারে আপনার স্বামী কিংবা স্ত্রীর ক্ষেত্রে। স্বামী কিংবা স্ত্রীর কর্মজীবনে উন্নতি হস্তা দেখতে পাবেন। হাতে টাকা পয়সা আসবে, আপনার প্রতি তার সাপোর্ট এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন গৃহলাভের সম্ভাবনা রয়েছে। অর্থ সঞ্চয়ের মানসিকতা হস্তার ক্ষেত্রে বাড়বে। দু হাজার চব্বিশে চাকুরি প্রাপ্তির সংযোগ, চাকুরির স্থিতিশীলতা বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। মানসিক দিক থেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। অ্যাক্টিভিটি লেভেল কিন্তু বাড়তে চলেছে। মায়ের স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা, দাঁতের যন্ত্রণায় ভুগতে পারেন হস্তা। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন এবং মোটামুটি উচ্চ পদে আসীন রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সুযোগ অনেকটাই বেশি। ধাপে ধাপে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন হস্তা। মার্কেটিং প্রফেশনালদের কিন্তু অনেকটাই সাবধান হতে হবে। ম্যানেজমেন্ট পোস্টে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও এই সাবধানতার মাত্রা বাড়িয়ে তুলতে হবে। বাবা মা এদের স্বাস্থ্য নিয়ে যে বিরাট ভুগতে হচ্ছে তা নয়, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। ধর্মের প্রতি আসক্তি আকর্ষণ বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত ঈশ্বর প্রেম বৃদ্ধির সম্ভাবনা হস্তার ক্ষেত্রে অনেকটাই বেশি। কয়েকটি বিশেষ বিষয়ে হস্তাকে খেয়াল রাখতে হবে। তার মধ্যে দু হাজার চব্বিশ সালে ধার বাকি এটা সম্পূর্ণ অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকারা নিজের থেকে বয়সের সামঞ্জস্য নেই এমন মানুষের সঙ্গে প্রেমজ সম্পর্কে জড়াবেন না। হতেই পারে একটি ছেলে, তার বয়স তেইশ, একজন মহিলাকে তার ভালো লাগছে, তার বয়স তেতাল্লিশ। এই ধরনের যে রিলেশনশিপগুলো, এগুলো থেকে কিন্তু মানসিক অস্থিরতা বাড়বে এবং দু হাজার চব্বিশেই আপনার স্টেবিলিটি কিন্তু অনেকটাই বিঘ্নিত হবে। সুতরাং এই ধরনের পদক্ষেপ না নেওয়াটাই আপনার জন্য ভালো। তৃতীয় যে বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে সেটি হলো বিদেশ যাত্রার ক্ষেত্রে কারোর উপরে অতিরিক্ত ভরসা সেটি করা যাবে না। তার ব্যাক রেকর্ড, তার ব্যাকগ্রাউন্ড এগুলি অবশ্যই চেক করতে হবে এবং তারপরে আপনি এই মানুষটিকে টাকা পয়সা দিতে পারেন।
চতুর্থত, বাড়ির কোনো জিনিসপত্র, বাড়ির কাগজপত্র, বাড়ি বিক্রি করতে চাইছেন, তার কাগজপত্র অরিজিনাল কপি আপনি কোনো একজন মানুষকে দিলেন, আপনার যে ব্রোকার রয়েছে তাকে অরিজিনাল কপি হ্যান্ড ওভার করলেন, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ব্যাপক সমস্যায় আপনি পড়তে পারেন। জেরক্স কপি দিতে হবে অথবা সার্টিফাইড কপি তুলে সেটাকে দিতে হবে। এই সমস্ত বিষয়ে ভীষণ সাবধানতা আপনার অবলম্বন করা উচিত। পঞ্চমত, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। সম্পূর্ণ ভরসা করে পার্টনারশিপ বিজনেস ছেড়ে দেওয়া আপনার জন্য মারাত্মক বিপজ্জনক। রাজনৈতিক ক্ষেত্রে হস্তা উন্নতি করতে পারবেন। বন্ধুভাগ্য মোটামুটি ভালো, ব্যাপক নির্ভরশীলতা যে রাখা যাচ্ছে তা একেবারেই নয়, কিন্তু তা সত্ত্বেও ওভারঅল বন্ধুরা আপনাকে সাপোর্ট করবে। জীবনে অগ্রগতির পথে বন্ধুদের দ্বারা আপনি উপকৃত হবেন দু হাজার চব্বিশে, এটা কিন্তু সাধারণভাবেই আমরা বলতে পারি। তাহলে দু হাজার চব্বিশ হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে সাধারণ ভবিষ্যকথন আমরা সম্পূর্ণ করলাম। প্রতিকার হিসেবে হস্তা ধারণ করতে পারেন মুনস্টোন, ধারণ করতে পারেন মুনস্টোন ব্রেসলেট, এরই সঙ্গে সঙ্গে অ্যাকোয়ামেরিন ব্রেসলেট কিংবা হলো লাইট ব্রেসলেট আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। আয়রন পাইরাইটস ব্রেসলেটও আপনাদের জন্য দু হাজার চব্বিশে শুভ এবং সমৃদ্ধি সূচক। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। নমস্কার। জয় মা আদিশক্তি।